আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার বিরাট আপডেট নিয়ে। টানা 24 ঘন্টা চলবে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত, হতে পারে দুই বিভাগে ভয়াবহ বন্যার আশঙ্কা। সেই সাথে আগামী 24 ঘন্টার মধ্যে রংপুর, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ভারতের ত্রিপুরা রাজ্য, আসাম, মেঘালয়, উত্তর থেকে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করেছে বাংলাদেশ এবং ভারতীয় আবহাওয়া দপ্তর। এছাড়া আজ 2রা জুন সোমবার এবং আগামীকাল 3রা জুন মঙ্গলবার কেমন থাকতে চলেছে আগামী 24 থেকে 48 ঘন্টার আবহাওয়া? বাংলাদেশ থেকে শুরু করে ভারতের ত্রিপুরা রাজ্য, আসাম, মেঘালয় এবং উত্তর থেকে দক্ষিণবঙ্গে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে কোন কোন জেলাগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে? এছাড়া ঈদের দিনের আবহাওয়া কীরকম থাকতে পারে, আগামী 10 দিনের আবহাওয়া কী পূর্বাভাস উঠে আসছে, বঙ্গোপসাগরে কোনো নিম্নচাপ কিংবা ঘূর্ণিঝড়ের আশঙ্কা রয়েছে কিনা সেই বিষয়ে বিস্তারিত জানিয়ে দেবো। আর আপনি কোন জেলা থেকে এই খবরটি দেখছেন, আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর সবার আগে সর্বপ্রথম সঠিক খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। বন্ধুরা, এই পর্যায়ে আমরা সরাসরি উপগ্রহ চিত্রে চলে আসলাম। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে গত 24 ঘন্টায় দেশের 8 বিভাগের 64 জেলাতেই কিন্তু বৃষ্টিপাত হয়েছে। তো এই মুহূর্তে দেখা যাচ্ছে চট্টগ্রাম বিভাগে বেশ কয়েকটি জেলাতে রাত থেকেই ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত শুরু হয়েছে। একই সঙ্গে বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়ে গেছে কক্সবাজার, কুতুবদিয়া, মহেশখালী, থানচি, সাতকানিয়া, রাজস্থলী, বিলাইছড়ি, রাঙ্গামাটি, রংধনু, মানিকছড়ি, হাটহাজারী, চট্টগ্রাম, সীতাকুণ্ড, সন্দ্বীপ, হাতিয়া এই অঞ্চলগুলোতে প্রায় 400 থেকে 200 মিলিমিটার পর্যন্ত অতি ভারী বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে গত 24 ঘন্টা। এর ফলে এই অঞ্চলগুলোতে পাহাড় ধস ও ভূমিধসের মতো ঘটনা ঘটতে পারে, তাই পূর্ব প্রস্তুতি নিয়ে রাখুন। এছাড়া অতিরিক্ত বৃষ্টিপাতের কারণে আসাম, মেঘালয়ের বেশ কয়েকটি জেলাতে, তার ফলে সিলেট বিভাগের সুনামগঞ্জ, তারপর নেত্রকোনা, তারপর রয়েছে জগন্নাথপুর, জৈন্তাপুর, কানাইঘাট, মৌলভীবাজার, কমলগঞ্জ, হবিগঞ্জ, নাসিরনগর এই অঞ্চলের যে নদী তীরবর্তী অঞ্চলগুলো রয়েছে সেখানে বন্যা পরিস্থিতির সৃষ্টি হওয়ার পূর্বাভাস রয়েছে আগামী 24 ঘন্টার মধ্যে। তাই সিলেট বিভাগে যারা রয়েছেন তারা অবশ্যই সতর্কতার সাথে থাকুন। তো এই মুহূর্তে দেখা যাচ্ছে ঢাকা বিভাগে বেশ কয়েকটি জেলাতে বৃষ্টিপাত হয়ে এই মুহূর্তে ভারী বৃষ্টিপাত চলছে। কুমিল্লা, তারপর রয়েছে হোমনা, ব্রাহ্মণবাড়িয়া, নাসিরনগর এই অঞ্চলগুলোতে এই মুহূর্তে বৃষ্টি ও ভারী বৃষ্টিপাত চলছে। পরবর্তীতে লাকসাম, রায়পুর, নোয়াখালী, হাজীগঞ্জ, চাঁদপুর, হাতিয়া, সন্দ্বীপ, মানিকছড়ি, খাগড়াছড়ি, রংধনু, রাঙ্গামাটি, হাটহাজারী এই অঞ্চলগুলোতে আজ দুপুর বা বিকেলের মধ্যে বৃষ্টি ও ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে, তাই সতর্কতার সাথে থাকুন আপনারা। এছাড়া এখানে দেখা যাচ্ছে ভারতের ত্রিপুরা রাজ্যের আগরতলা, আমবাসা, উদয়পুর, শিলচর এই অঞ্চলগুলোতে আর 6 থেকে 12 ঘন্টার মধ্যে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তাই এই অঞ্চলের যারা রয়েছেন তারা সতর্কতার সাথে থাকুন। এছাড়া নতুন করে মেঘের আনাগোনা তৈরি হতে পারে পাবনা, সিংড়া, সিরাজগঞ্জ, সরিষাবাড়ি এই অঞ্চলগুলোতে আজ দুপুরের মধ্যে। সেগুলো পরবর্তীতে ফরিদপুর, নাগপুর, কাপাসিয়া, কিশোরগঞ্জ, রাজধানী ঢাকা, ধামরাই, মানিকগঞ্জ, বানিস্থলী, শিবচর, মুকসুদপুর, ফরিদপুর, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী এই অঞ্চলগুলোতে আজ দুপুর বা বিকেলের মধ্যে আবারও নতুন করে বৃষ্টি ও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া এই মুহূর্তে দেখা যাচ্ছে রংপুর বিভাগের সবকটি জেলার আকাশই বেশ পরিষ্কার রয়েছে। পঞ্চগড় থেকে গাইবান্ধা পর্যন্ত সবকটি জেলারই আকাশ বেশ পরিষ্কার রয়েছে। তবে বিকেল বা সন্ধ্যার দিকে আবারও কিছুটা পুনরায় বজ্র বা মেঘের সঞ্চারণ হতে পারে, যার ফলে পঞ্চগড়, তেঁতুলিয়া, ঠাকুরগাঁও, দিনাজপুর, রংপুর, কুড়িগ্রাম, গাইবান্ধা এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। তবে আগামী 24 ঘন্টার মধ্যে সবচেয়ে বেশি বৃষ্টিপাত হতে পারে সিলেট এবং চট্টগ্রাম বিভাগের একাধিক জেলায়। তাই এই দুইটি বিভাগের একাধিক জেলায় বন্যা পরিস্থিতি সৃষ্টি হওয়ার আশঙ্কা তৈরি হয়েছে। তাই পূর্ব প্রস্তুতি নিয়ে রাখুন। যারা পার্বত্য চট্টগ্রাম এবং সিলেট বিভাগের যারা নদী তীরবর্তী অঞ্চলের মানুষরা রয়েছেন তারা অবশ্যই সতর্কতার সাথে থাকুন। এছাড়া এই মুহূর্তে দেখা যাচ্ছে খুলনা বিভাগের সবকটি জেলার আকাশই আংশিক মেঘলা থেকে পরিষ্কার রয়েছে। গতকাল রাতে বৃষ্টিপাত হয়েছে, এখন মূলত আকাশ বেশ পরিষ্কার রয়েছে। শৈলকুপা, চুয়াডাঙ্গা, তারপর রয়েছে যশোর, নড়াইল, তারপর হচ্ছে সাতক্ষীরা, খুলনা, মংলা, বাগেরহাট এই অঞ্চলের আকাশ বেশ ফকফকে পরিষ্কার রয়েছে। তবে বিকেল বা সন্ধ্যার দিকে আবারও পুনরায় বৃষ্টিপাতের একটা সম্ভাবনা তৈরি হতে পারে যশোর, নড়াইল, মেহেরপুর, শৈলকুপা এই অঞ্চলগুলোতে। এছাড়া দেখা যাচ্ছে বরিশাল বিভাগের বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, খেপুপাড়া, লালমোহন, বোরহানউদ্দিন, হাতিয়া এই অঞ্চলের আকাশ এই মুহূর্তে পরিষ্কার রয়েছে বা আংশিক মেঘলা রয়েছে। তবে দুই এক স্থানে কিছুটা বৃষ্টিপাত চলছে। পাথরঘাটা, খেপুপাড়া, পটুয়াখালী, চরফ্যাশন, লালমোহন, বোরহানউদ্দিন, ভোলা এই অঞ্চলে দুই এক স্থানে এই মুহূর্তে হালকা পাতলা বৃষ্টিপাত চলছে। পরবর্তীতে ভারী বৃষ্টিপাতে রূপান্তরিত হতে পারে এই মেঘগুলো। এছাড়া দেখা যাচ্ছে দক্ষিণবঙ্গের খড়গপুর, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, কলকাতা, বর্ধমান, আরামবাগ, শান্তিপুর, কাটোয়া, সিরু, দুর্গাপুর, বানকুরুলিয়া, পুরুলিয়া, নলহাটি, মুর্শিদাবাদ, কৃষ্ণনগর সবকটি জেলার আকাশই আংশিক মেঘলা থেকে পরিষ্কার হচ্ছে। একটি গুমোট আবহাওয়া পরিস্থিতি বিরাজমান রয়েছে গোটা দক্ষিণবঙ্গ জুড়ে। তবে দুপুর বা বিকেলের দিকে কাটোয়া, বর্ধমান, শান্তিপুর, দুর্গাপুর, বানকুরুলিয়া এই অঞ্চলের কয়েকটি জেলাতে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাই একটি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গে আজ। এছাড়া আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি, উত্তর ও দক্ষিণ দিনাজপুর, মালদহ জেলার আকাশ এই মুহূর্তে পরিষ্কার রয়েছে, সেরকম বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না এই মুহূর্তে। তবে আলিপুরদুয়ার, কোচবিহার, শিলিগুড়ি এই অঞ্চলের দুই এক স্থানে আছে বিকেল বা সন্ধ্যার মধ্যে বৃষ্টি ও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া উত্তরবঙ্গের গোয়ালপাড়া, গুয়াহাটি, তেজপুর, আসাম, মেঘালয়, তোরা, শিলং এই অঞ্চলের আকাশ বেশ পরিষ্কার থেকে আংশিক মেঘলা রয়েছে। একই সঙ্গে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে শিলং, তারপর হচ্ছে গোয়ালপাড়া, গুয়াহাটি এই অঞ্চলগুলোতে। তাই অবশ্যই আসাম, মেঘালয়ে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামী 24 ঘন্টায়। তাই যারা ভারতের আসাম, মেঘালয় থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই সতর্কতার সাথে থাকুন। এই পর্যায়ে জানিয়ে দেবো যে আগামী 72 ঘন্টা কোন কোন জেলাগুলোতে সর্বোচ্চ বৃষ্টিপাত হতে পারে, সেই জন্য আমরা আগামী 72 ঘন্টা যে পূর্বাভাসটি উঠে আসছে সেটা আপনাদেরকে এক নজরে দেখিয়ে দিচ্ছি। তো এখন থেকে পরবর্তী 72 ঘন্টার মধ্যে রংপুর বিভাগে রংপুর, জলঢাকা, দেবীগঞ্জ, লালমনিরহাট, রংপুর, চিলমারি, গাইবান্ধা এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে প্রায় 65 থেকে 70 মিলিমিটার পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। তার পরবর্তীতে দেখা যাচ্ছে ময়মনসিংহ, নেত্রকোনা, ফুলপুর, নালিতাবাড়ি, শেরপুর এই অঞ্চলের কয়েকটি জেলাতে প্রায় 45 থেকে 40 মিলিমিটার পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে এবং সর্বোচ্চ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে প্রায় 100 থেকে 200 মিলিমিটার পর্যন্ত সিলেট, সারকাই, জৈন্তাপুর, কানাইঘাট, ছাতক, জৈন্তাপুর, বালাগঞ্জ, মৌলভীবাজার, হাবিবগঞ্জ, কমলগঞ্জ, কুলাউড়া, নাসিরনগর এই অঞ্চলগুলোতে প্রায় 100 থেকে 200 মিলিমিটার পর্যন্ত অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তাই সিলেট বিভাগের যে বন্যা পরিস্থিতি রয়েছে সেটা আরও অবনতি হতে পারে আগামী 24 ঘন্টার মধ্যে। এছাড়া দেখা যাচ্ছে যে ফরিদগঞ্জ, মতিরহাট, চাঁদপুর, নোয়াখালী, তারপর হচ্ছে সন্দ্বীপ, হাতিয়া, তারপর চরফ্যাশন এই অঞ্চলগুলোর কোথাও কোথাও প্রায় 50 থেকে 60 মিলিমিটার পর্যন্ত ভারী মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পরবর্তীতে দেখা যাচ্ছে কক্সবাজার, কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ, সারকাই, চট্টগ্রাম, সীতাকুণ্ড, রাঙ্গামাটি, বিলাইছড়ি, রংধনু, দীঘিনালা এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে প্রায় 100 থেকে 50 মিলিমিটার পর্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অর্থাৎ বলা যাচ্ছে যে রংপুর, ময়মনসিংহ, তারপর হচ্ছে চট্টগ্রাম বিভাগের সব কয়টি জেলাতে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে আগামী 24 ঘন্টার মধ্যে। তাছাড়া হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে কাপাসিয়া, কিশোরগঞ্জ, ঢাকা, ফরিদপুর, মাদারীপুর, তারপর রয়েছে মুকসুদপুর, দোহার, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, ধামরাই, বানিস্থলী, টাঙ্গাইল, কালিহাতী, শিবালয়, বালিয়াকান্দি, পাংশা এই অঞ্চলের কোথাও কোথাও প্রায় 20 থেকে 20 মিলিমিটার পর্যন্ত হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। তার পরবর্তীতে দেখা যাচ্ছে যশোর, সাতক্ষীরা, তারপর খুলনা, শ্যামনগর, পিরোজপুর, বরিশাল, মঠবাড়িয়া এই অঞ্চলের কোথাও কোথাও হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে প্রায় 20 থেকে 30 মিলিমিটার পর্যন্ত। একেবারে বৃষ্টিপাতের সম্ভাবনা সবচেয়ে কম দেখা যাচ্ছে দক্ষিণবঙ্গের খড়গপুর, কলকাতা, জামশেদপুর, ধানবাদ এই অঞ্চলগুলোতে। তবে উত্তর ও দক্ষিণ 24 পরগনা দুই একই স্থানে হালকা মাঝারি বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। সেই সাথে ভারতের ত্রিপুরা রাজ্যের আগরতলা, আমবাসা, উদয়পুর, শিলচর এই অঞ্চলগুলোতেও প্রায় 70 থেকে 80 মিলিমিটার পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই পর্যায়ে জানিয়ে দেবো যে আগামী ঈদের দিন কীরকম আবহাওয়া থাকবে, সেই জন্য আমরা ইউরোপিয়ান যে মেঘের বার্তা রয়েছে সেখানে আমরা সরাসরি চলে আসলাম। ঈদের দিন ভোর 6টার দিকে চলে আসার পর দেখা যাচ্ছে রংপুর, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এই অঞ্চলের আকাশ কোথাও কোথাও আংশিক মেঘলা থেকে মেঘলা থাকতে পারে। একই সঙ্গে দুই এক পশলা বৃষ্টিপাত হতে পারে সন্দ্বীপ, হাতিয়া এবং সিলেট বিভাগের দুই একটি জেলাতে।
এরপর আমরা সকাল 8টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি ঢাকা, রংপুর, ময়মনসিংহ, সিলেট এবং দক্ষিণবঙ্গ এবং ত্রিপুরা রাজ্যে দুই এক স্থানে খুব সামান্য বৃষ্টিপাতের একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ বলা যাচ্ছে ঈদের দিন আবহাওয়া স্বাভাবিক থাকতে পারে, দুই এক পশলা বৃষ্টিপাত হতে পারে দিনের যে কোনো সময়। তবে বৃষ্টিপাত হলেও আকাশ পরিষ্কার হয়ে যাবে ইনশাল্লাহ, একটি মনোরম আবহাওয়ার সৃষ্টি হতে পারে। তবে কিছুটা ভ্যাবসা গরম থাকতে পারে দুপুর দিকে, তবে সেই ভ্যাবসা গরম আপনাদের সেরকম অনুভূতি হওয়ার না হওয়ারই কারণ রয়েছে। যেহেতু এখন বর্ষাকাল রয়েছে, তাই এই যে ভ্যাবসা গরম পড়বে সেটা কিন্তু অনেকটাই কমে আসতে পারে। আকাশ মেঘলা থাকবে, দুই এক পশলা বৃষ্টিপাত হবে, এরকমই সম্ভাবনা রয়েছে ঈদের দিন। তো একেবারে যে বর্তমান যে অতি ভারী বৃষ্টিপাত চলছে সেরকম আবহাওয়া পরিস্থিতি দেখা যাবে না ঈদের দিন শনিবার। তো আমরা দেখতে পাচ্ছি যে ঈদের পরের দিন 8ই জুন রবিবারও দেখতে পাচ্ছি যে আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক থাকতে পারে। তারপর 9 জুন, 10ই জুন, একেবারে 11 জুন পর্যন্ত আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক থাকতে পারে। তারপর 11 জুনের পরে কিছুটা ভারী বৃষ্টিপাতের একটা সম্ভাবনা থাকবে, তখন আবার মৌসুমি বায়ুর সক্রিয়তা বাড়বে, তার ফলে কিন্তু আবারও বৃষ্টিপাতের একটা সম্ভাবনা পরবর্তী সময় বাড়তে পারে। তো এই পর্যায়ে জানিয়ে দেবো যে আগামীকাল কী রকম আবহাওয়া থাকবে, সেই জন্য আমরা দেখতে পাচ্ছি যে আগামীকাল 3 জুন মঙ্গলবার সরাসরি দেখতে পাচ্ছি যে সিলেট বিভাগে বেশ কয়েকটি জেলাতে বৃষ্টি ও ভারী বৃষ্টিপাতের একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। গত 24 ঘন্টা যে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হয়েছে সেই বৃষ্টিপাতের প্রবণতা অনেকটা কমে আসতে পারে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে। তবে দেশের পূর্ব অঞ্চল এবং দক্ষিণ অঞ্চল এবং উত্তর অঞ্চলে দুই এক স্থানে কিছুটা বৃষ্টি, হালকা মাঝারি বৃষ্টিপাতের একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া পরবর্তী 24 ঘন্টা বৃষ্টিপাতের প্রবণতা অনেকটাই হারে হ্রাস পেতে পারে। একই সঙ্গে কিছু কিছু স্থানে ভ্যাবসা গরমের অনুভূত হতে পারে এবং আগামী 10 দিনে বঙ্গোপসাগরে কোনো নিম্নচাপ এবং ঘূর্ণিঝড়ের আশঙ্কা করা যাচ্ছে না। তাই যারা নিম্নচাপ এবং ঘূর্ণিঝড় নিয়ে গুজব ছড়াচ্ছে তাদের থেকে আপনারা অবশ্যই দূরে থাকবেন। তো আজকের খবর এখানে শেষ করতে চাচ্ছি। আজকের মতো এখানে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।